এক যে ছিল রাজপুত্তুর, তার ছিল খুব টাকা। বয়স যেমনি হলো অমনি গজালো তার পাখা। মাথায় সোনার টোপর, গায়ে বিচিত্র আং রাখা। এদিক ওদিক ঘোরেন ফেরেন নিকট অদূর দেশে, কন্যেরা হন হন্যে শুধু তাকেই ভালোবেসে। শেষটা গেলেন পুষ্পরানীর চুলের ফাঁসে ফেসে। পুষ্পরানী সুন্দরী খুব, সখীটি কুৎসিত, হিংসুটে আর বিবেকে তার নেইকো হিতাহিত। পুষ্পকে সে হিংসে করে খোয়ালো সম্বিত। রাজপুত্তুর বলেন, পুষ্প তোমায় নিয়ে পাড়ি দেব কালই। অমনি সখী শুনল পেতে আড়ি। হিংসেতে সে জ্বলে পুড়ে গেল বদ্যির বাড়ি। সেখান থেকে বিষ আনল সোনার কৌটো ভরে, খাবার পাতে মিশিয়ে দিল অনেক ফন্দি করে। পুষ্প ও রাজপুত্তুর সেই বিষে যান মরে। মৃত্যুর পর ফুল হয়ে যান পুষ্পরানী সতী, রাজপুত্তুর হলেন রঙিন প্রেমিক প্রজাপতি। হতকুৎসিত সেই সখীটা ছিল বেজায় ঠেঁটা। প্রেমের দেবী রেগে বলেন, পিটিয়ে মুড়ো ঝাঁটা, হিংসে যদি করিস ওদের তুই হোগে যা কাঁটা। তাই তো আজও ফুল ফুটলেই পেরজাপতি আসে, তাই তো তোমরা পাচ্ছ কাঁটা গোলাপ ফুলের পাশে।